ঠিকই আছে, রিক্সায় বাসার থেকে মাজারে আসছি তো, তো রিক্সাওয়ালায় আমারে কইতাছে যে বাবা আপনার নামটা কি? আমি কি আমার নাম তো আবুল সরকার। কয় আপনার এ না টিভিতে দেখি,
আচ্ছা,
আপনি মহারাজ আবুল সরকার নাম কি? হ। তো জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়, বলল রংপুর। তো তোমার নাম কি? কয় আমার নাম রাজা।
মিল আছে।
তো রাজা তার নাম, রাজ্য কিন্তু চালায় না, চালায় কি?
রিক্সা।
রিক্সা। কাজে আমার আমার বাবাই হইল মোহব্বত কইরা কইছে মহারাজ, আসলে মহারাজের যোগ্য আমি নই। তো একটা বেকায়দায় পড়ছি, হইল কি বাবা,
আহা,
রাত্রে যাইতেছে তিন লোক নৌকায়,
আচ্ছা।
তিনজন যাইতেছে, একজন হইল কানা চোখে দেয় না,
আচ্ছা।
আর একজন হইল ল্যাংড়া, আর একজন হইল একটা বাঙ্গা প্লেট হাতে, ওটা হইল ভিক্ষা করে।
আচ্ছা,
তো কানাই কইতেছে রে আজকে যে জুসনা উঠছে রে, একেবারে হে দেয় না সোহে, হে কই রে আজকে যে একেবারে পূর্ণিমার চাঁদ রে, এমন জোসনা উঠছে। তো ল্যাংড়া কইতেছে কানার ঘরে কানা, তুই দেখ না সোহে, আর তুই কর জোসনা উঠছে, একটা লাত্তি দিয়ে তোর গাগে ফেলে,
আরে বাবা রে বাবা,
যে লাত্তি দিয়ে গাঙ্গে ভালো ব্যবহার পাও নাই, একটা লাত্তি দিয়ে তোর একেবারে গাঙ্গে ভালো ব্যবহার কিন্তু পাও নাই। আচ্ছা নাই নাই যে ভিক্ষা করে হে কয় যে শালারে মারার মতো জন্মের মারা মার, তার মধ্যে যত টাকা পয়সা লাগে আমি তো বুঝাও।
আরে বাবা রে।
তা আমি মহারাজ ওই রকম আর কি। কয় আপনি বন্দনা করলেন খেলাফত প্রাপ্ত খলিফা, আপনি হাসিব বাবার খলিফা।
আহ
তা গান গাইলে না গেলে পোলা বানে গাইবো, আপনি গান গানকে ভিতরে বাহিরে অন্তর অন্তরে পারলাম না মনটারে বুঝাইবার, কি পারলাম না মন আমার পাজি হয় না সে রাজি, আমি যাইতে চাইলে বৈরাবর।
বাবা,
কয়টা লেখছেন আপনি? ঠিক আছে, কিন্তু এটা তো বললামই না গান, আমি তো সব মানুষ। হ্যাঁ বোন রে, বাপ মার কাছে কোনোদিন পোলাপান বড় হয় না, পীরের কাছে ভক্ত কোনোদিন পীর না।
না হ্যাঁ বাবা।
আমি বরিয়াবরের গোলাম, কিন্তু এই যে দরবার রইস সাধু, এরা হইল গাউসুল আজম বরিয়াবর দরবার থেকে খেলাফত প্রাপ্ত খলিফা, এরা মহা বুজুর্গান। আর আমারে যদি একটু গোলাম বইলে খালি একটু স্বীকার করে, এতেই আমার জীবন ধন্য। অতএব কারণে বরিয়াবর দরবার আইসে আমি যদি পীরগিরি দেখাই, আমার চলবো, থাকবো পীরগিরি? কোনোদিনই থাকবো না, আমি তো গোলাম। কাজে আমার যা মনের আকুতি, এটাই তো মন আমার পাজি হয় না সে রাজি, এই যে গানে আসছি,
আহা
বাজারের নাম গুণ কীর্তন করে বেড়াই,
আহা
তার বিনিময়ে দুনিয়ার অর্থ করি আমি পাই, সম্মান পাই, ভালোবাসা পাই। প্রত্যেক দিনই গানে যাই, প্রত্যেক দিন তো দরবারে যাওয়া হয় না,
হ্যাঁ বাবা।
প্রত্যেক দিন গান গাই, কিন্তু সপ্তাহে একদিন, মাসে একদিনই তো আমার বরিয়াবর দরবারে আমার যাওয়া হয় না, কারণ আমি এই দুনিয়ার মায়া মোহেই তো পড়ে আছি।
আহা
হাসিব বাবা কি মনে করে খেলাফত দিছে, এটা তার বিষয়, কিন্তু আমি সত্যিকার এই বোঝা বহন করার যোগ্য ব্যক্তি না। এই জন্য আমার ভিতরে তুই আক্ষেপিত রয়ে গেল যে মন আমার পাজি হয় না সে রাজি, যাইতে চাইলে বইরাবর ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারলাম না মনটারে বোঝাইবার।
বুঝাইবা আহ
আমি আর কোনো কথা এখানে বলবো না। আল্লাহ তাআলা নূরকে সৃষ্টি করলা, ওয়ালুমা খালাকুল্লাহ মিন নূরি। জিজ্ঞাসা করে আল্লাহ হে নূর বলো, আলাস্তু বিরাব্বিকুম, তুমি কে আমি কে? নূরে কয় আমি আমার, তুমি তোমার। আবার কোন কোন রাবির মত নূর পয়াই একশোটাই স্বীকার করে, ঠিক আছে, একশোটাই স্বীকার করে, এটাও ঠিক আছে।
করছে
নূর যদি অস্বীকার করে, এই সত্তর হাজার বছর বইরে তার এইরকম পর্দার ভিতরে রাইখে কষ্ট দিয়ে সাজা দিয়ে তারপরে আবার জিজ্ঞাসা করে কও তো এবার তুমি কে আমি কে? নূর আবার হয়ে একই কথা কয়।
তুমি তোমার আমি আমার। যে কয়বারই কোক, আমার একটু মনের ভিতরে একটু খটকা বাজলো। আচ্ছা দেওয়ান, আল্লাহর তো নূর,
হ্যাঁ
এই নূরে অস্বীকার যে করে, এই অস্বীকার করার অবাধ্য যে শক্তিটা, এই শক্তিটা আসলো কোত্থেকে?
আহ
বাবা ব্যাকেই কাশেন কারণ নাকি? এ কি একজনের দেহা দিয়ে আরেকজন কাশেন নাকি? আমার তালুর নাম ছিল কাশি।
আচ্ছা
রাত করে যাইতেছে ঘরের পিছন দিয়ে রাস্তা, ওই যে আমার দোস্ত টিয়া, ছোটবেলার দোস্ত, ওই টিয়ার বাবা হইলো কাশি, মানে কাশে মালিক কিন্তু হে ডাকতাম কাশি কইতো। তো যাইতেছে, এই এত রাত্রে কে যাও? তো আমার তাও ওই কয় আমি কাশি। আবার কই মিয়া কইলা না কে যাও? কয় আমি একবার না কইলাম আমি কাশি। হ্যাঁ মিয়া তুমি কাশো আমিও তো কাশি। কয় না না মিয়া আমার নামই কাশি। তো আজকে কাশাকাশি আরম্ভ হয়ে গেছে এই দিক থেকে ওই দিক থেকে সমান।
হ্যাঁ
অবশেষে কি করলো, এই নূরের যে দম ছিল এই দমটা বন্ধ করে দিল।
আহ
তাতে নূর পাঁচটা খণ্ড হয়ে গেল। যেই পাঁচ খণ্ডে তৈরি হইল পাকে পাঞ্জাতন, দয়াল নবী, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হোসাইন, মা ফাতেমা,
আ বাবা
এই পাঁচজন। এখন চিন্তা করেন, নূরের যে দম, এটা বন্ধ করলে দমটা কি?
আহ
এই দমের নামই হলো আদম।
আ বাবা
এই দমটার নামই হলো আদম। ওই কইছে না যে এই নামটা জানি কেমন, আদম।
দম আ
এই যে এত বড় আদম, এর অর্থ হইল তামাম জাহানের দম, তার নাম হলো আদম।
আদম।
যেটা নূরেরও দম এক মুহূর্ত বন্ধ করে দিছে, সাথে সাথে পাঁচটা খণ্ড হয়ে গেছে, এক থাকতে পারে নাই।
না
হইল পাক পাঞ্জাতন। আমি জানতে চাই হইল আরেকটু কথা, পাঁচ খণ্ড পাক পাঞ্জাতন, এটা বাদ দেওয়ার ও আটটা খণ্ড হয়েছিল, এই আটটা খণ্ড কি তা দিয়ে কি হয়েছে?
আ
এটা কথা বেশি করলে আপনারা তো বিরক্ত হইবেন। আমি একটা কথা কি, অনেক অনেক শিল্পী আবার ওই যে গান গাইয়ে বসার সময় প্রশ্ন করে বৈশা পড়ে, এটা হলো একটা চালাকি শয়তানি। কেন যে ভালো করে যে প্রশ্নটা বুঝবো একটু খাতায় নোট করবো, এই সুযোগটাও দেয়
না।
এটা আছে কিছু কিছু শিল্পী, আমরাও করতাম এক সময়, আগে ঝগড়াঝাটি করে গান হইতো না, ওই আমরাও করতাম।
হ্যাঁ
এখন আবার কিছু কিছু আমাদের মধ্যে কিছু কিছু ছেলে মেয়েরা আছে যাদের এই স্বভাবটা আছে, কিন্তু না, আপনি প্রশ্ন করবেন, প্রশ্ন করলে যাকে প্রশ্ন করবেন সে যদি সঠিকভাবে এটা না বুঝে তাহলে সে ভালো করে বুঝাবে কি নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আগে হইল প্রশ্নটা করে নিলে বুঝতে বুঝাইতে সব দিকেই সুন্দর হয়। সুন্দর বুঝ দিলেই তো আমাদের ভালো লাগবে নাকি?
হ্যাঁ বাবা।
অনেক দিন আগে গানে গেছিলাম যশোর,
আচ্ছা।
আমুক এলাকায় ড্যাম সিজন, ওই এলাকায় সিজন।
হ্যাঁ
দুইজনে গান করি, দুইজনের গান টিকিট ছেলে গান পাঁচ টাকা করে টিকিট। তো গান করি এক মাস পনেরো দিন বিশ দিন গান কইরা তারপর হইল ঢাকায় ফিরি। তো দুইজনের বায়না তামাম গায় ওই পাঁচ হাজার ছয় হাজার এই দিয়ে আমাকে গাড়ি ভাড়া খরচ পার্টি পুটি সব কিছু দিয়ে আমরা এই গান গাইতাম। তো গানে গেছি পনেরো বিশ দিন চলে গেছে, এক এলাকা থেকে এক এলাকা থেকে আর এক এলাকা, তাদের এলাকার পাকটাকে একটু ব্যতিক্রম হয়, এটা স্বাভাবিক। আমাদের বাংলাদেশ বাউল সমিতির চেয়ারম্যান মরহুম সুবান সরকার, এই সুবান সরকারের ভাই একজন, তার নাম হইল করিম, উনি এখনো আছে, সুবান সরকার নাই। আপনারা তার জন্য দোয়া করবেন, তার বিদেহী আত্মাকে আল্লাহ যেন ভালো রাখে। তো এই করিম চাচায় তার ওই নতুন নতুন খাবার খাইয়া পেটের ভিতরে কামড় দেয়, পেটে কামড় দিলে দৌড় পাইরে পায়খানা করতে যায় বাবা, মানে আমার সার কামড় আছে না, এ আমার সার কামড় দিলে তো মনে চায় যে এমন আগা আগুন, এক বিঘা বুই জুড়ে আগুন, কিন্তু বাবা কুত্তে কুত্তে একটুখানি হাও পরে বাইরে না কিছু।
আহ হ্যাঁ
তো এই অবস্থা হয়ে গেছে, দৌড় পেরে সারতে পারে না। তো বিষয়টা হলো বাংলা ঘরে আমরা থাকি, আগের স্যানিটাইজেশন ব্যবস্থাটা এত ভালো ছিল না, এখন তো ঘরে এত সুন্দর চমৎকার বাথরুম করে, ঘরের চেয়ে ওটা আরো দামি।
না
তো বাংলা ঘরে থাকি, ওই জায়গায় একটা টিউবওয়েল, ওই দূরে হইল টাট্টি,
হ্যাঁ
টাট্টি মাটির মধ্যে গর্ত করে লম্বা একটা বাঁশ দিছে, আর একটা খুঁটা গাইরে দিছে, আর কলা পাতা দিয়ে চতুর্দিকে বেড়া দিছে। এটা তো পানি লিয়ে দৌড়ে গেছে। পানি এই বদনির আবার তলা হইলো ফুটা, বদনির তলা ফুটা দৌড়ে যাইতে যাইতে ও পানি পড়ে গেছে, শেষ হয়ে গেছে। তা আমাকে ডোল বাজাইতো মালু চাচা, ওই মালু চাচা কয় কিরে করিম তুই এত দূর পড়ে, বন্ধু ভাই আমি করি কি কি সে পেটে কামড় ছিল বাসি না, পানি নিতে নিতে পানি পড়ে যায়, তা আমি কি করুম? তো আমাকে মালু চাচা কয় করিম তোর একটা বুদ্ধি দে। কি? কয় তুই আগার আগে এটা হইছিল, পানি যখন পড়েই যা তাহলে ওইটার আগে এইটা কইরে ল, তাইলে আর তোর সমস্যা হবে না। তা আমি হইল ওই রকম গান গামু পরে জবাব দিমু পরে, আগে একটু আগার আগে হইছে লই। এই জন্য হলো প্রশ্নটা আগে করলাম। এর উদ্দেশ্য হলো এটা, সঠিকভাবে অ্যান্সার দিলে, সঠিকভাবে বললে, বুঝাইলে আমাদের ভালো লাগে। সেই কথা হয়ে গেল। একটি গান গাবো, আমারে বলছে আদম লিখতে তিনটি হরফ লাগে, আলিফ, দাল আর হলো মিম। এই তিনটা হরফে কি বোঝায়? আলিফে বোঝায় আল্লাহ, দালে বোঝায় দম, মিমে বোঝায় মুহাম্মদ। অর্থাৎ আল্লাহর যে নবী, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আহাদের দম, এই আদম, যা ছাড়া পৃথিবীর প্রাণীকুল কোনোদিন বাঁচতে পারে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সে দম ছাড়া চলতে পারে
না।
এই জন্য এটার নাম হলো আদম। আলিফে হলো আল্লাহ, দালে হলো দম, মিমে হলো মুহাম্মদ। এই জন্যে ওই আল্লাহ তাআলা যখন নাকি নূরের দম বন্ধ করে দেয়, সাথে সাথে নূর খণ্ড বিখণ্ড
হয়ে যায়
আপনার একটা কথা বলবো বাবা, সে আমি কথা বলতেছি খারাপ লাগতেছে আপনার কাছে?
না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনারা বেদবি মাফ করবেন, যখন আপনারা নামাজ পড়তে যান জামাতের সাথে, তখন তো সামনে ইমাম, তার পিছনে এক কাতার, তার পিছনে আর এক কাতার, তার পিছনে আর এক কাতার, এভাবে থাকে না?
আহা তাকে
তো নামাজ পড়তে গিয়ে নিয়ত টিয়ত করলেন, সূরা কারাত করলেন, অবশেষ তাকবীর তাহরিমা দিয়া সূরা কারাত পাঠ করে আপনি রুকুতে করেন আল্লাহ, সামিআল্লাহু লিমান হামিদা। এই যে আল্লাহু আকবার দিয়ে মাথা নিচে করছেন, পাছাটা উপরে উঠছে,
হ্যাঁ হ্যাঁ
উঠছে না? পিছনে তার এক কাতার, হ্যাঁ তো মাথা নিচে করছে, আল্লাহ
হ্যাঁ
একবারে বরাবর। হ্যাঁ আচ্ছা, একবারে যখন সেজদায় গেলেন আল্লাহু আকবার, তখন মাটি স্পর্শ করলেন আপনার কপাল, নাক, ঠোঁট, হাত, পায়ের গিরু, পায়ের আঙ্গুলি, এ শর্ত সেজদার। আপনি সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা বলতেছেন। একজনে যখন এইভাবে পাও থাকে, এই গোড়ালিটা থাকে, তখন আর একজন যখন পিছনের কাতারে সেজদা দেয়, অনেক সময় পায়ের তলায় লাগে না মাথা?
লাগে।
কোনো পাপ আছে তে?
না।
পাছায় লাগছে তাও পাপ নাই, পায়ের তলায় লাগছে তাও পাপ হয় নাই।
নাই।
ওই মানুষটাই, অর্থাৎ ওই ইমাম সাহেব, যখন তার দমটা চলে গেছে, ইমাম সাহেব কিন্তু আছে, দমটা চলে গেছে নাই, তখন তার নাম কি হয়? মুর্দা নাকি?
হ্যাঁ।
তখন তার নাম হয় মুর্দা। এই মুর্দা ব্যক্তি যখন সামনে রাখে গোসল টোসল দিয়ে, তখন একটা নামাজ হয় না?
হ্যাঁ।
সে নামাজের নাম কি? জানাজা নামাজ। আচ্ছা, জানাজা নামাজেও ওই সূরা কেরাত কয়, তাকবীর দেয়, আল্লাহু আকবার, মাথা কি নিচ দিকে দেয়?
না।
মাথা দেয় উপর দিকে, আল্লাহু আকবার। যেই মানুষটার পাছায় দিলাম, যে মানুষটার পায়ের তলে দিলাম, আল্লাহু আকবার বলে সেজদা, আমার আমল নামায় কোনো পাপ হইল না, আরো নেক হইল। এই মানুষটার ভিতরে দম নাই, দম চলে গেছে, এখন আর মাথা নিচা করা যাব না, কারণ ওইটার ভিতরে দম নাই। দম মানে আদম নাই।
হ্যাঁ বাবা।
আর যতক্ষণ পর্যন্ত আদম আছে ততক্ষণ পর্যন্ত যত পারো সেজদা করো। তাই বাবা, আয় আয় রে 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 আয় ভোলা মন, এই সুরত চোখে যাবে এই সুরত,
চোখে যাবে
এই সুরত চোখে যাবে, যে বলবে সে গুনাহগার। কি সুরত বা নাইল খোদা, রূপ মিশাইয়া আপনার, কি সুরত বা নাইল খোদা।
রূপী ছায়া আপনার কি সুরত বানাইল খোদা, রূপী ছায়া আপনার কি সুরত বানাইল খোদা।
বাজান, কি সুরত বানাইল খোদা রূপ মিশাইয়া আপনার। আমাদের গানটা কিন্তু কথার গান, আপনারাও ভাবুক এলাকার লোক, টাঙ্গাইলের মানুষ, একেবারে পরিপূর্ণ বাউল গানের সম্মান দেয়, বাউল গানটা বুঝে। আমাদের মানিকগঞ্জেও বুঝে, ফরিদপুর অঞ্চলেও বুঝে, তার মধ্যে আপনারা শ্রেষ্ঠ। বাবা আদম আলাইহিস সালামকে বানাবে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতা মণ্ডলী লইয়া আল্লাহ তাআলা মিটিং কল করে ফেরেশতাদের সামনে বলে, ওয়াইজুকালা রাব্বুকাল লিল মালাইকাতিহি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। দেখেন আমার কয় আদম বানানোর দরকারটা আসিল কি? আল্লাহ তো প্রকাশের জন্য নূর মোহাম্মদ নূর তাজেল্লাকে তৈরি করলো, এখানে আদম বানানোর দরকারটা কি? নবীকে বানায় যদি পরিপূর্ণতা লাভ হইতো আল্লাহ তাআলার, তাহলে আদম বানানোর প্রয়োজন ছিল
না।
নবী হলো নবী আল্লাহ, আর আদম হলো খলিফাতুল্লাহ।
হ্যাঁ বাবা,
আসতে বাবা, আদম হলো খলিফাতুল্লাহ। ওয়াইজু কালা রব্বু কাল্লিল মালাইকাতিহি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা।
খলিফা
আসমান জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করবে। ফেরেশতা গো কয় খলিফা কি? বাবা খলিফা কারে কয়? খলিফা মানে প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। প্রতিনিধি কেমন? প্রতিনিধি হলো এমন, এই দেশের সরকার প্রধান যদি ভারত, চীন কিংবা আমেরিকার সাথে কোনো চুক্তি করতে চায়, যদি রাষ্ট্রপ্রধান যাইতে না পারে, তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীকে পাঠাইয়া তার সাথে একটা দল পাঠাইয়া দেয়। উনি যখন চুক্তিতে আবদ্ধ হবে, স্বাক্ষর করবে, এই স্বাক্ষরটা এই দেশের রাজার স্বাক্ষর বইলা বিবেচিত হবে।
এটার নাম হইল খলিফা। বাংলা অর্থটা এরকম, আল্লাহ তাআলা নিজে জমিনে নাইমে এসে আকার রূপ ধারণ করে কইবে, এই বান্দারা তোরা এই এই জিনিস কর, এই এই কাজ করবি, এই কাজ করবি, এই কাজ করবি, সাবধান, ভালোভাবে চলবি, নাহলে কিন্তু আমি তোরে জান তোকে জাহান্নামের আগুন দিয়ে পুরামু।
হ্যাঁ হ্যাঁ
এই কথাগুলি যে কইব, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজের নিষেধ করবে, এই কাজগুলো করার আল্লাহরই কথা, কিন্তু আল্লাহ তাআলা সরাসরি আইসা দুনিয়ায় কইব না, এই জন্য আল্লাহর কামটা করাইব যারে দিয়া, তার নাম হলো আদম, তার নাম হলো খলিফা। আল্লাহ যা কাজ করবে ওই কাজটা আদম রে দিয়া করাবে, তার নাম খলিফা।
সুবহানাল্লাহ।
ফেরেশতারাও কইছিল, আল্লাহ আপনার কিছু বানাইেন না, আপনি এত কিছু বানাইবেন কেন? আপনি কত কিছু বানাইলেন, হারিস বানাইলেন, অসুর বানাইলেন, জিন বানাইলেন, মারিজ বানাইলেন, সিংহ বানাইলেন, এত কিছু বানাইলেন, কেউ কথাবার্তা শুনেন আপনার এবাদত বন্দিগি করে না। আবার আপনি নতুন করে এক জাতি বানাইবেন, আপনি বানান, আমাকে হুকুম করেন যে এগো ধ্বংস করো, আমরা যে কষ্ট করে ধ্বংস করি। আবার এমন কোন জাতি বানাইবেন হে আপনার কথা শুনতে চাইব না, এ বানানোর দরকার নাই, এবাদতের জন্য তো আমরা ফেরেশতারাই যথেষ্ট।
যথেষ্ট।
আল্লাহ বলল, ইন্নামা লা তালামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। বানাবই। নির্বাচিত হয়ে গেল। আগুন, পানি, মাটি, বাতাস সবগুলোর পরীক্ষা নিল। এই পরীক্ষার মধ্যে অনেক আলোচনা আছে, আমি যাব না সেখানে। অবশেষে নির্বাচিত করলো মাটিকে। যদিও আগুন, পানি, বাতাস, নূর সবকিছুই লাগছে, কিন্তু একে বলা হয় মাটির আদম। মাটি পরীক্ষা দিয়া পাশ করছে, পাশ করছে।
হ্যাঁ
ওই যে আগুন কইছিল তোমার কি কোনো গুণ আছে কিনা, আগুন কয় আল্লাহ একটু খালি হুকুম করেন না, জ্বালায় পুরা ছাই করে দিব দুনিয়া।
হ্যাঁ
তোমার তো অনেক গুণ। পানি কয় আল্লাহ ও আগুন আর কি পড়াইবো, আমি যখন আরম্ভ করুম না ওর আগুনের কোনো খাওয়া থাকবো না, সব নিবেই ফেলাম। বাতাসে কয় তুমি, কয় আল্লাহ উলট পালট করে ফেলাম পৃথিবী আমার বাতাস দিয়া। মাটিরে কয় তোমার কোনো গুণ আছে? কয় না আল্লাহ আমার কোনো গুণ নাই। কেন তোমার কোনো গুণ নাই কেন? কয় আল্লাহ তুমি আমারে সৃষ্টি করছো যেভাবে ফেলাই থাও, আমি ওই জায়গায় পড়ে থাই, তোমার যত প্রাণী এরা আমার উপরে আগে, আমার উপরে পেশাব করে, আমারে লাইত দেয়, আমারে পাড়ায়, আমার কিচ্ছু করার নাই। আমি খালি ওগো ওই গুমুত ময়লা আবর্জনা এটা খালি হজম করি আল্লাহ, আমার তো কোনো গুণ নাই, আমি একবারে নির্গুণা।
আহা
আল্লাহ বলে, মাটি রে, আমি তোর এই জবাবে খুব খুশি হয়েছি, এই জন্যে আমি সব কিছু দিয়া করলেও নাম হবে তোর। মানুষ জনম ভরে আমার এই সৃষ্টি বলবে এটা মাটির আদম, মাটির আদম। ফেরেশতাকে হুকুম করলো মাটি মুটিয়ে আনলো, বানাইতেছে, হুকুম করলো বানাও, সবকিছু মিশ্রণ করে বানাইতেছে, এই গলা পর্যন্ত বানায়, এইটুকু আর বানাইতে পারে না। এই কি বানাইছি, আবার ভাঙ, আবার ভেঙে ফেলায়, আবার করে, আবার ভাঙে, উনচল্লিশ বার।
আবার ভাঙ।
চল্লিশ বারের মাথায় আল্লাহ বলল, নুকাপ মিমের গিলাপ দ্বারা ঢাইকা রাখো, তোমাদের এটুক বানানোর প্রয়োজন নাই।